Hello dear student, I'm SP Chandro from SZNC. যাদের মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রিপারেশন একদমই খারাপ, অথবা যারা মেডিকেল এডমিশনের প্রিপারেশন নেওনি, ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ অথবা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিচ্ছ, তারা মেডিকেল এডমিশন টেস্টটা দিতে চাচ্ছ, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা ফুললি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে এই ভিডিওটা ইফেক্টিভ না। মেডিকেল এডমিশন টেস্টের এই যে পরীক্ষার সব সিস্টেম সম্পর্কে তো তোমাদের নিশ্চয়ই জানা আছে, যেহেতু তোমরা মেডিকেল পরীক্ষাটাতে এডমিশন টেস্টটাতে অংশগ্রহণ করতে চাচ্ছ। তো তোমাদের যে পরীক্ষা হবে সেটা হচ্ছে কি 100 মার্কের এমসিকিউ প্লাস 100 মার্ক এসএসসি এইচএসসির রেজাল্টের উপর। তো যাদের দুটাতেই জিপিএ 5 আছে, 5.00 আছে জিপিএ যাদের, তাদের এই 100 মার্কের মধ্যে 100 মার্ক কনফার্ম, এটা নিয়ে তাদের আর কোনো প্যারা নেই। বাকি থাকলো 100 মার্কের এমসিকিউ পরীক্ষা। তো তোমাদের যাদের প্রিপারেশন একবারেই খারাপ অথবা অন্য প্রিপারেশন নিচ্ছ, যেমন ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এডমিশন টেস্টটা দিচ্ছ, তাদের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য করা লাগবে, প্রথমে পরীক্ষার হলে তুমি এমসিকিউ প্রশ্নটা আগে ভালোভাবে দেখো, যেগুলো একবারে তোমার কমন আসছে সেগুলো দাগায় ফেলো। দাগানোর পর তুমি একটু ক্যালকুলেশন করে দেখো, যেহেতু তোমার ফুল প্রিপারেশন নাই অথবা তুমি অন্য কোনো প্রিপারেশন নিচ্ছ কিন্তু মেডিকেল পরীক্ষাটা দিচ্ছ, তাহলে তুমি যেগুলো দাগাইলা দেখো যে কতগুলো দাগাইলা আর কতগুলো বাকি আছে, তার উপর একটা ক্যালকুলেশন করার পর তুমি নেক্সট স্টেপ যে পা দিবা সেই নেক্সট স্টেপটা সিলেক্ট করো। আচ্ছা, মনে করো যে প্রথমে তুমি যে পরীক্ষা দিচ্ছ তোমার দেখা গেল যে তুমি 60+ এমসিকিউ কমন পাইছো বা দাগায় ফেলছো। তো মেডিকেলে কিন্তু সাধারণত 70 মার্ক পেলেই চান্স হতে পারে মোটামুটি। তাহলে তুমি দেখো যে এখন যে বাকি যে 40টার মতো তোমার এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলোর মধ্যে তুমি 50-50 বা 75-25 অথবা 25 75 যেগুলো আছে, কনফিউশন যেগুলো আছে যে তোমার হয় এটা হবে না হয় এটা হবে, হয় এই দুটার মধ্যেই একটা হবে, তাহলে তুমি সেগুলো একটু দাগায় ফেলো, সাহস করে সেগুলো একটু দাগায় ফেলো। এখন দেখো, তোমার যদি 80+ এমসিকিউ দাগানো হয়ে থাকে, মনে করো যে 85টা দাগাইছো আর কোনোটাই পারতেছো না, তাহলে তুমি আর দাগাইতে যেও না, কারণ তোমার একটা যদি ভুল হয় তাহলে দেখা যাবে যে তোমার 0.25 করে নেগেটিভ মার্ক আসবে। তুমি আগে ওই 70 পাইতা, এখন নেগেটিভ মার্ক তোমার আরো বাকিগুলো দাগানোর কারণে দেখা গেল যে 5 মার্কের মতো তোমার বা 4 মার্কের মতো নেগেটিভ আসলো, তখন দেখা গেল যে 70 থেকে 4 মার্ক বাদ হয়ে তুমি পাচ্ছ 66, তখন কিন্তু তোমার চান্সটা মিস হইতে পারে। এখন আরেকটা কন্ডিশন অ্যারাইজ করতে পারে, তো এখন যদি এই কন্ডিশনটা তোমার অ্যারাইজ করে তাহলে তুমি নেক্সট স্টেপটা কি নিবা? দেখা গেল যে তুমি দাগাইছো, একবারে দাগাইছো 70টার মতো তোমার হচ্ছে প্লাসের মতো তোমার হচ্ছে কমন, মানে 70 প্লাস তুমি দাগাই ফেলছো। এখন আরো তোমার কিছু আছে 50-50, হয় এটা না হয় এটা, এই দুটার মধ্যে একটা হবেই, সেগুলো সাহস করে দাগাই ফেলো। দেখা গেল যে তোমার 90টা দাগানো হয়ে গেছে। তাহলে তুমি দুইটা জিনিস করতে পারো, হয় তুমি আর দাগাবা না, অথবা বাকি যে 10টা থাকবে সেই 10টা সম্পূর্ণ দাগাই ফেলতে পারো। কারণ হচ্ছে তোমার যদি 10টার মধ্যে 2টা হয় তাহলে তুমি 2 মার্ক পাবা, আর যে 8টাও যদি ভুল হয় তাহলে তোমার নেগেটিভ মার্ক আসবে 2, তাহলে এই 2 এই 2 বাদ। তো তোমার যেহেতু তুমি 90টা দাগাই ফেলছো, বাকি 10টার মধ্যে তোমার শুধু 2টা হবে, এমনটাও তো কল্পনা করে নেওয়া যায় না। আর যদি তুমি নাও দাগাও, সেম কন্ডিশন কিন্তু তোমার অ্যারাইজ করতেছে। এখন আরেকটা জিনিস হইতে পারে, তোমার তো মেডিকেল প্রিপারেশন নাই, তুমি পরীক্ষা দিতে গেছো, 40টার মতো দাগাইছো, আর বেশি দাগাইতে পারো নাই, 40 মার্ক নিয়ে তোমার তো মেডিকেলে চান্স হবে না, অথবা 40 মার্ক যদি তুমি পাও কেবলমাত্র পাস করবা, চান্স তো হবে না। সেক্ষেত্রে তুমি বাকি 60টা এমসিকিউ একটু চিন্তা ভাবনা করে দাগাই দিয়ে আসতে পারো, যদি তোমার এই ক্ষেত্রে কেবলমাত্র 40টা তুমি প্রথমবারে দাগাইতে পারো। আর যে তুমি পরীক্ষার যে স্টেপগুলো নিবা সে স্টেপগুলো অবশ্যই ভেবেচিন্তে নিবা, কোন কন্ডিশন অ্যারাইজ করতে পারে 2-1 মিনিট আগে এটা একটু চিন্তা ভাবনা করবা, তারপর পরীক্ষাটা দিবা। ধন্যবাদ, ভালোভাবে পরীক্ষা দাও, শুভকামনা রইল।